আগামী ১০ই মে আমরা সকলেই জানি শুভ অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে স্বপ্ন পূরণ হতে চলেছে ৫ নামের জাতক জাতিকাদের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন। দেখুন, আমি মাঝে মধ্যেই কিন্তু নাম দিয়ে প্রোগ্রামগুলো করি, তার মানে এটাই বহু জাতক এবং জাতিকা আছেন তাদের রাশি জানেন না, এবং রাশি জানেন না মানে আপনার জন্ম সময় বা সাল বা তারিখ বা মাস কোনো না কোনো কিছু ভুল আছে, যে কারণে আপনি ছক বিচার করাতে পারছেন না, আর সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু রাশি জানতে পারবেন না। তাহলে আপনাদেরও তো ভালো সময় খারাপ সময় আসবে, আপনাদেরও তো গ্রহ খারাপ হবে ভালো হবে, এটাই তো বাস্তব। সেটা আপনি না জানুন, গ্রহের যে একটা প্রভাব সেটা কিন্তু কাজ করবে। তাই তাদের কথা মাথায় রেখেই নাম দিয়ে আমি প্রোগ্রামগুলো করি। এই যে অতি শুভ এই অক্ষয় তৃতীয়া, এই শুভ সময় তো কম বেশি প্রত্যেকের জীবনে একটা সুপ্রভাব বিস্তার করবে। তার মধ্যে তো নামও আছে, আপনার রাশি নেই তাহলে কি আপনার সঙ্গে এগুলো ঘটবে না? অবশ্যই ঘটবে। আপনারা নাম থেকে মিলিয়ে নেবেন যে নামের প্রথম অক্ষর আপনার নামের আছে কিনা, যদি থাকে আলোচনা আপনার, আর যদি এই পাঁচটা নামের প্রথম অক্ষর আপনার না হয় তাহলে আপনার না, এটা বুঝে নিতে হবে। তাহলে এই যে আজকের আলোচনা এই ৫ নামের জাতক জাতিকাদের নিয়ে, যে এই ৫ নামের জাতক জাতিকাদের স্বপ্ন পূরণ হবে, নানা রকম বাধা কেটে যাবে। আপনি যদি চান তো কোটিপতিও হতে পারেন, আপনার উপরে নির্ভর করবে আপনি কতটা জীবনে পরিবর্তন করতে চান। আপনার পরিবর্তন করাটা অবশ্যই সাপোর্ট করবে এই সময়। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিন ১০ মে থেকে এক মাসের জন্য কিন্তু পজিটিভ থাকবে এই ৫ নামের জাতক এবং জাতিকা। তাই এই যে সময়টা অত্যন্ত শুভ, এই শুভ সময় চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, তবে গিয়ে কিন্তু ফল পাওয়া যাবে, তার আগে নয়। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন, কি কি আছে সেগুলো শুনুন, এবং এই অক্ষয় তৃতীয়ার যে শুভ যোগ, এই শুভ যোগ আপনার জীবনে কতটা পরিবর্তন করবে সেটাও আপনি কিন্তু জানতে পারবেন এই আলোচনার মাধ্যমে। যে কারণে আমি প্রত্যেকটা দিনই বলি শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখার। এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, আর এই দিন থেকে আপনার জীবনের শুরুয়াত শুভ সময়ের। ফলে কি হবে, ভাগ্যের যে একটা পরিবর্তন সেটা কিন্তু আপনার ঘটবে, এবং আপনার স্বপ্ন যত বড়ই হোক না কেন স্বপ্নটা কিন্তু পূরণ হবে। স্বপ্ন পূরণ মানে ঘুমিয়ে নয়, জেগে যেটা আপনি ভাবছেন এটা করব ওটা করব, সেই দিকগুলো কিন্তু আপনার অবশ্যই পূরণ হবে। এগুলো প্রমাণিত, প্রমাণ ছাড়া আমি কখনোই আলোচনা করি না। এই যে রাশিভিত্তিক এবং নাম দিয়ে আলোচনাগুলো 100% কাজ করে।
তাই এই যে নামের, আমি বলবো যে অবহেলা করবেন না, আপনার নাম দিয়ে আছে বলে কেটে বেরিয়ে যাবেন, একদম ওই কাজটা করবেন না। এই আলোচনাগুলো আপনাদের কথা মাথায় রেখে করা হয়, শুধুই বোঝানোর জন্য। আর আপনাকে কি করতে হবে আজকের আলোচনা, আপনার মোটামুটি তিনটে গ্রহ ভালো থাকতে হবে, সেটা হবে বৃহস্পতি, বুধ, শুক্র। এই গ্রহগুলো যদি আপনার সাপোর্ট করে, আপনার যদি হস্তরেখায় বিচার বিশ্লেষণ করে দেখে নেবেন যে ভালো আছে, তাহলেই কিন্তু আজকের আলোচনা মিলবে। আর যদি এই তিনটে গ্রহ আপনার অশুভ থাকে তাহলে মিলবে না। এটা যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আলোচনা করে আপনি মিলিয়ে নেবেন। যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, করতে পারেন, অফলাইন অনলাইন দুটোই চালু আছে। এছাড়া আমার মন্দিরে সরাসরি আসতে পারেন যদি আশেপাশে থেকে থাকেন, এটা নদিয়া বীরনগর, দূরের থেকে তো আসতে পারবেন না, তারা অনলাইন যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন এক এক করে সেই নামগুলো বলি। প্রথমেই আমি এস দিয়ে বলবো। এস, আপনার নামের শুরু যদি হয় এস দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই এই অক্ষয় তৃতীয়া আপনার জীবনে অক্ষয় হয়ে থাকতে পারে। আপনার সারা জীবন অর্থকষ্ট থাকবে না, সমস্ত দিক থেকে কিন্তু অর্থ এসে আপনার হাতে ধরা দেবে, যে কারণে আপনার অর্থকষ্ট দূর হবে। এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য অনেক, এ বলে শেষ করা যাবে না। তাই এই শুভ দিনে আপনার জীবনের একটা পরিবর্তন ঘটবে, এটাই স্বাভাবিক। যদি আপনি চান তো, আপনার চাওয়া ছাড়া কিছুই পূর্ণ হবে না। তাই অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, এগুলো থাকবে তো আপনার সাথে মিলবে। 2 নম্বর যে নামের কথা বলবো সেটা আর। আপনার যদি আর দিয়ে নাম হয় তাহলে কিন্তু অবশ্যই জীবনের একটা পরিবর্তন ঘটবে, হঠাৎ করেই আপনার ভাগ্য বদলাবে, যে কারণে আপনার কিন্তু স্বপ্ন পূরণ হবে। আপনার স্বপ্ন যত বড়ই থাকুক না কেন, এই অক্ষয় তৃতীয়া আপনার স্বপ্ন পূরণ করবে। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। আপনি যদি অ্যালার্ট না থাকেন তাহলে কিন্তু সম্ভব নয়। যখনই আপনি অ্যালার্ট থাকবেন, যখনই আপনি এগুলোকে আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, তারপরে গিয়ে কিন্তু সফলতা পাবেন। তাই আমি সবসময়ের জন্য আপনাদের বলি, শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে আপনি কিন্তু একটা ভালো মন্দ সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটা সঠিক সিদ্ধান্ত হবে। তাই আর দিয়ে যাদের নামের শুরু তাদের উদ্দেশ্যে বলবো, আপনার নামটা মিলিয়ে নিয়ে তৈরি থাকুন, চোখ কান খোলা রাখুন। 3 নম্বর যে নামের কথা বলবো, এম। আপনার যদি এম দিয়ে নাম শুরু হয়, আপনার জীবনেও পরিবর্তন আসছে, নানা দিক থেকে সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগের মারফত আপনার ভাগ্য বদলাবে। নানা দিক থেকে কিন্তু আপনার যোগাযোগ তৈরি হয়ে যাবে, যে কারণে আপনার জীবনের পরিবর্তন।
তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল, চোখ কান খোলা রাখুন। এই শুভ অক্ষয় তৃতীয়া থেকে একটা মাস অত্যন্ত শুভ সময় আপনার কিন্তু থাকছে, তাই এই সময়টা অবহেলা একদম করবেন না, অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি। এরপর 4 নম্বর যে নামের কথা বলবো সেই নামটা এল। আপনার নামের প্রথম অক্ষর যদি এল দিয়ে শুরু হয় তাহলে আপনার জীবনেও কিন্তু পরিবর্তন ঘটবে, নানা দিক থেকে সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে। এই অক্ষয় তৃতীয়ায় হঠাৎ করেই ভাগ্য বদলাতে পারে, যে কোনোভাবেই হোক না কেন, হতে পারে ফটকায়। তাই আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট না থাকলে সম্ভব না। যখনই আপনি ডেভেলপ করার চেষ্টা করবেন, আপনি বড় কোনো স্বপ্ন দেখবেন, তখনই কিন্তু পূরণ হবে। আর যদি মনে হয় আমি গল্পের মতো শুনে যাচ্ছি, আমার জীবনে সব কিছু মিলে যাবে জাদুর মতো, কিছুই হবে না। তাই সঠিকভাবে বুঝতে হবে আগে, তারপর সিদ্ধান্ত। এরপর 5 নম্বর এবং সর্বশেষ যে নামের কথা বলবো জি। এই জি, জে কিন্তু নয়, জি। জি দিয়ে নাম যাদের শুরু প্রথম অক্ষর, তাদের উদ্দেশ্যেও বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন। দেখুন আপনার কাছে অনেক সুযোগ সুবিধা কিন্তু আসবে, সেগুলোকে ক্যাচ করতে হবে। আর আপনি যদি মনে করেন আপনার নাম তো আছে কিন্তু আমি তো সব পেয়েই যাব ঘরে বসে, কিছুই করব না, তাহলে ভুল করবেন। আপনার নাম আছে, আপনি কিছু করবেন না, মিলবে না। আর আপনার নাম আছে, আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, আপনার সাথে মিলবে। তাই এগুলো বুঝতে হবে। তাই জি দিয়ে যাদের নাম শুরু, আমি বলবো অবশ্যই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন এবং পরিশ্রম চেষ্টা দুটোই। সব কিছু যখন একত্রে হবে তখনই আপনার জীবনের একটা পরিবর্তন ঘটবে। তাই আমি এই যে 5টা নামের জাতক জাতিকাদের অ্যালার্ট করার চেষ্টা করলাম, S, R, M, L, G, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সম্পূর্ণভাবে নিজেকে তৈরি রাখুন, বড় বড় স্বপ্ন দেখুন। আপনি যত বড়ই স্বপ্ন দেখবেন, স্বপ্ন কিন্তু পূরণ হবে। আর কি করবেন, সকলের সাথে ভালো ব্যবহার করুন। এই সমস্ত কিছু আপনার মধ্যে থাকবে। আর এই অক্ষয় তৃতীয়ার যে শুভ, সেই শুভ কিন্তু আপনার জীবনের কোনো না কোনো পরিবর্তন ঘটাবে। অর্থাৎ এই শুভ অর্থাৎ পজিটিভ এনার্জি, এই পজিটিভ এনার্জি আপনার সমস্ত নেগেটিভিটিকে দূর করবে এবং সুন্দর একটা জীবন যাপন করতে পারবেন, তার ব্যবস্থা করে দেবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।